ইতিমধ্যে আপনারা জেনেছেন, ভৈরব রেলওয়ে থানার চাঞ্চল্যকর তরুণ ছাত্র আবু সুফিয়ান হত্যা মামলা রুজুর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দু দুজন দুর্ধর্ষ আসামি গ্রেপ্তার করতে সক্ষম হই। ধৃত আসামি মিরাজ মামলা সংক্রান্তে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেন। তার প্রদেয় তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে ডিসিজড আবু সুফিয়ানের আমরা ব্যবহৃত মোবাইল আসামি রনির কাছ থেকে উদ্ধার এবং রনিকে ধৃত করতে সক্ষম হই। ছিনতাইকৃত মোবাইলের সূত্র ধরে অন্যান্য আসামি দানিয়াল, সায়েম, সুজন, আলমগীরদের ধৃত করি এবং শিশু পাপ্পুকে পুলিশ হেফাজতে নেই এবং ছিনতাইয়ের কাজে ব্যবহৃত চাকু উদ্ধার করতে সক্ষম হই। ধৃত আসামিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে অত্র মামলার সাথে জড়িত মর্মে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেন এবং উক্ত আসামির মধ্যে দুইজন আসামি বিজ্ঞ আদালতে অত্র মামলার সাথে জড়িত মর্মে তারা একশো চৌষট্টি ধারা মোতাবেক জবানবন্দি প্রদান করে এবং আইনের সাথে সংঘাতে জড়িত শিশু পাপ্পু তিনিও একশো চৌষট্টি ধারা মোতাবেক বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান করেন। ইতিমধ্যে আমাদের বিজ্ঞ আদালতে পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদের নিমিত্তে আমরা দু দুজন আসামিকে, মিরাজ এবং ইব্রাহিমকে আবেদন করি। আবেদনক্রমে দুজন আসামি বর্তমানে পুলিশ হেফাজতে অত্র থানায় আছে, তাদের জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে। তাদের নিয়ে আমরা বিভিন্ন এলাকায় ইতিমধ্যে অভিযান করেছি। তার ছিনতাইয়ের বিভিন্ন স্পট সে আজকে আমাদের কাছে উল্লেখ করেছে, যেগুলো যাচাই বাছাই করা হচ্ছে। অত্র মামলার আমরা তিনজন আসামির ওয়ান তিনজন আসামি দুইজন আসামি ও একজন শিশুর ওয়ান সিক্সটি ফোর এবং ব্যবহৃত ভিকটিমের ব্যবহৃত মোবাইল এবং ছিনতাইয়ের কাজে এবং খুনের কাজে ব্যবহৃত চাকু আমরা ইতিমধ্যে উদ্ধার করতে সক্ষম হয়েছি। এই কাজে আমার নেতৃত্বে পুলিশ সুপার মহোদয়ের সর্বাত্মক বিনিদ্র তদারকির মাধ্যমে আমরা ঘটনার মূল উৎপাটন করতে সক্ষম হয়েছি। কয়েকজন আসামি এবং সামান্য তথ্য অবশিষ্ট রয়েছে, সেগুলো আমরা ইনশাআল্লাহ স্বল্প সময়ের মধ্যেই ফাইন্ড আউট করতে পারবো। এতে আমরা ম্যারাথন অভিযান করেছি এবং প্রত্যেকটা পুলিশ সদস্য অত্র থানার সহ স্যারের টিম পাঠিয়েছিল, তারা আমরা ব্যাপক ম্যারাথন অভিযান করে আমরা সব ফাইন্ড আউট করতে সক্ষম হয়েছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা আমাদের তথ্য দিয়েছেন এবং সহজভাবে সাবলীলভাবে সবকিছু প্রকাশ করার জন্য এই মামলাটা উদ্ঘাটন করতে আমরা খুব গতির সঞ্চার হয়েছে।